দরকার হলে 5000 টাকা জরিমানা দেওয়া লাগলে আমি দিব।
এখন এটা তো ভাইয়া, এটা তো আমারও কথা যে এখান থেকে একটা লোক নিয়ে কুচাতলি গেলে 10 টাকা ভাড়া দেয়।
ছবি উঠান, টমছম ব্রিজ এটা সমন্বয় আচ্ছা ধরেন আপনি টাকাটা লন।
তুমি কয়টা যাত্রী টানো? তাহলে এখন
টাকাটা লন। যাক, আপনি ইয়ে করে দেন, মাফ করে দেন।
এখন
গাড়ি ওই ঘাটে চালাইলে অ্যাক্সিডেন্ট হবেই ভাই।
না, অ্যাক্সিডেন্ট হইব ঠিক আছে ভাই, কিন্তু আমার ফল্ট তো থাকতে হইব। আমার যেহেতু সাইলেন্ট বাস আছে, সিগন্যাল চলতে আছে, তুমি সিগন্যাল বুঝো না, ঠিক আছে? আমি তো গ্লাস নামাইয়া ডাইন সাইডে হাত বাইর করে তোমার সিগন্যালও দিলাম, এরপরেও কি তুমি বুঝো না?
আচ্ছা যাক,
এরপরেও তুমি ডাইনে গাড়িটা ঢুকাই দিয়ে টান দিছে। তাহলে ভাই আমি তো চাকরি করি ভাই।
যেটা হয়ে গেছে এটা কোনো আরো সাথে আমরা সবাই ছিলে।
আচ্ছা আঙ্কেল, আপনি ওরে একটু বলে দেন।
আচ্ছা তুই সরি ক, সরি ক, বলে ভাই আমার ভুল হয়েছে, ভাই আমার ভুল হয়েছে, বাস ওনারে হাতে ধরে বলে ভাই আমি তো আর
কি মুখ কেন দিতে বারবার?
মুখ দিয়ে মানুষ বহুত কিছু অর্জন করতে পারে। ওরা আসলে ওই রকমের ইয়েই না, তোদের ওই যে সেন্সের মধ্যে কাজ করে না ওই রকম। লাগানোর সময় হয়তো হেডাম দেয় সলর উঠে, সবসময় নতি স্বীকার করে এবং মনে করো যে একদম প্রেজেন্ট অফ মাইন্ড করে গাড়ি রুটে চালান লাগে। মনে করতে হবে যে আমি ভালো, সবাই পাগল রুটে, যে কোনো মুহূর্তে যে কোনো কেউ লাগাই দিতে পারে। কারণ এই জরিমানাটা তোমার জীবনের একটা শিক্ষা, যেন ভবিষ্যতে তুমি সাবধান হয়ে গাড়ি চালাও। তুমি একটা অটো চালাও, তোমার জন্য এই টাকাটা বিশাল বড় একটা জরিমানা।
আর জরিমানা এখন
ঠিক আছে, আমি আজকের পরে গাড়ি ঘোড়া চালাইতে সাবধানে রোডে ঘাটে চালাইবা, ঠিক আছে? যাও।
ভাই।